20শে মে গুসকরা বাস স্ট্যান্ডের কাছে একজন লটারি বিক্রেতা চোখে কম দেখতেন, তিনি ডাম্পারের ধাক্কায় তার মৃত্যু হয়, দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। সেখানে কর্তব্যরত পুলিশ অফিসার নিহতর ছেলেকে, তার নাম সুদীপ্ত, তাকে ডেকে দেহের যে অংশবিশেষগুলো তুলতে বলে। এই ছবি ভাইরাল হয়েছে। ভাইরাল আমি করিনি। গতকাল এই সংবাদ 21 তারিখে, 21শে মে আমি গুসকরায় এই সংবাদ করেছি এবং সেই পরিবারের সঙ্গে যখন আমি কথা বলতে গেছি, সুদীপ্তর সঙ্গে কথা বলতে গেছি, যখন ধরা গলায় ছিল, তিনি বলছিলেন যে না, পুলিশের কোনো অসহযোগিতা পাইনি, তার মা কথা বলতে চাইছেন না। এবং যে অফিসারের বিরুদ্ধে এই অভিযোগ তা নিয়ে সরব বিভিন্ন স্তরের গুসকরার মানুষ। ভূমিকা উঠছে পুলিশের। দেবজ্যোতি সিংহ রায় আমার সঙ্গে রয়েছেন, বিজেপি যুব মোর্চার পূর্ব বর্ধমান জেলার সাধারণ সম্পাদক, দীপঙ্কর দে সিপিএমের জেলা কমিটির মেম্বার এবং সিটু নেতা। আর তৃণমূল কংগ্রেস আসে না, চেষ্টা করেছে বহুবার বলার, যখন আসছে না তাহলে আমার কিছু করার নেই, কারণ আমি দায়বদ্ধ প্রত্যেকটি পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে। যে মর্মান্তিক ঘটনার দৃশ্য কার্যত ভাইরাল মিডিয়া দেখেছি আমরা এবং আমি নিজেও সংবাদ করেছি, সেই পরিবার কার্যত আতঙ্কিত। আর সেই পুলিশ অফিসার আদৌ কি হয়েছে বা তিনি বহাল তবিয়তে আছেন কিনা বা তিনি কোনো মানবিক ছিলেন কিনা এ কাজ করেছেন, বিজেপি বিং এ বিজেপি যুব মোর্চার নেতা, সেই পুলিশ অফিসারের বিষয়ে আপনার বক্তব্য কি এবং কি শাস্তি দাবি করছেন?
দেখুন, এই প্রথম কথা আমি বলে রাখি, এই সেদিনকার যে ঘটনাটা, এই ঘটনাটা পারতপক্ষে আমাদের যে মানে পচনশীল সমাজ ব্যবস্থা, আমাদের যে দগ্ধ সমাজ ব্যবস্থা এবং আমাদের সমাজ ব্যবস্থা যে একদম পঙ্কিলতার মানে আবর্তে চলে গেছে, তারই কিন্তু একটা পরিস্ফুট রূপ কিন্তু আমরা দেখতে পেয়েছি। যে সমাজে পুলিশের কর্তব্যের মধ্যে পড়ে, পুলিশের ডিউটির মধ্যে পড়ে সাধারণ মানুষকে প্রোটেকশন দেওয়া, সাধারণ মানুষের সুখ সুবিধা দেখার জন্য পুলিশ রয়েছে, সেখানে পুলিশের আমরা এই সরকারের জামানায় পুলিশের আমরা অন্যরকম ভূমিকা দেখছি। পুলিশ কি করতে ব্যস্ত রয়েছে? পুলিশ কোথায় ডিয়ার লটারির ক্যাম্প বসেছে, সেখান থেকে 25,000 টাকা করে মাসে নিতে ব্যস্ত। কোথায় বালির লরি যাচ্ছে, সেখান থেকে বালির ট্রাক্টর যাচ্ছে, সেখান থেকে টাকা নিতে ব্যস্ত। কোথায় গরুর গাড়ি যাচ্ছে, গরু বোঝাই গাড়ি অবৈধ, সেখান থেকে টাকা নিতে ব্যস্ত। কোথায় কয়লার গাড়ি যাচ্ছে, সেখানে টাকা নিতে ব্যস্ত। এবং আরও ব্যাপার, মাটি পর্যন্ত বিক্রি করছে নাকি আমি শুনছি, সেই মাটির গাড়ি থেকে টাকা নিতে ব্যস্ত। পুলিশ আসে এখন রূপ হয়ে গেছে সমাজের মানুষের কাছে তোলাবাজি এবং শাসকের কাছে পুলিশ তার মানে কতটা নির্লজ্জভাবে সে সংবিধানের শপথ নিয়ে আজকে চাকরিটা পেয়েছে বা চাকরিটা করছে, সেই সংবিধানের কথা ভুলে গিয়ে আজকে শাসক দলের পতাকা ধরে এবং শাসক দলের শপথ নিয়ে শাসক দলের কাছে মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দেওয়ার ফলেই কিন্তু আজকে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকায় আমরা পুলিশকে দেখতে পাচ্ছি না। আমরা দেখলাম কিছুদিন আগেই, আপনিও খবর করেছিলেন, মালদা মুর্শিদাবাদের কী অবস্থা আমরা দেখেছি। কালকে রিপোর্ট দিয়েছে হাইকোর্টের, বা হাইকোর্ট থেকে যে তিনজনের বেঞ্চ গঠন করা হয়েছিল তারা রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্ট কিন্তু পুলিশেরই মুখ পুড়েছে। তো আজকে দেখুন, পুলিশকে আমরা মানে আমাদের নাগরিক সমাজ
মানে অ্যাক্সিডেন্টে মারা গেছে, পুলিশ যা ভাইরাল ভিডিও।
দেখুন, আমরা নাগরিক সমাজে এটাই তো মানে আমার কাছে প্রেক্ষিত যে পুলিশ নাগরিকের পাশে থাকবে, সাধারণ নাগরিকের সঙ্গে এক হয়ে কাজ করবে, সমাজে কাজ করবে। সেখানে দেখা গেল পুলিশের যেটা কর্তব্য ছিল ওইখানে ঠিক আছে অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট হবেই, রাস্তাঘাটে মানুষের অ্যাক্সিডেন্ট হতেই
কিন্তু তা বলে পুলিশ তার মরদেহ মৃত,
পুলিশ তার মরদেহকে ওখান থেকে রিকভারি করার ইয়েতে রিকভারি না করে, তার ডিউটি পালন না করে, তারই 61 বছর বয়স ছিল মনে হয় ভদ্রলোকের, তার ছেলেকে দিয়ে, এটা কতটা মর্মান্তিক এবং সমাজ ব্যবস্থার যে পঙ্কিলতার রূপটা আমরা প্রকাশ পাচ্ছে, তার ছেলেকে দিয়ে একটা সাদা কাপড় দিয়ে তার দেহাংশ পুরো ছিন্নভিন্ন হয়ে গেছে, রাস্তার সঙ্গে পুরো ম্যাচড হয়ে গেছে, সেগুলো তার ছেলেকে দিয়ে তোলাচ্ছে। তাহলে এই কদর্য রূপ, এই কদর্য রূপ অ্যাকচুয়ালি পুলিশের নয়, এই কদর্য রূপ কিন্তু আমাদের সমাজের এবং এই শাসক দলের, এবং সেটাই কিন্তু পরিস্ফুট হয়েছে সেদিনকে ওই গুসকরার ঘটনা।
দেবজিতের কথা বললো, বাংলায় শব্দটা খুব সুন্দর, পঙ্খিল আবর্তে ঘুরপাক খাচ্ছে দুর্নীতি বা ঝড়ের মতো কার্যত দুর্নীতি। আমি এখানে দুর্নীতির প্রশ্নে আসছি না দীপঙ্কর বাবু, যে ঘটনা আমি দেখে, আপনিও দেখেছেন আমিও দেখেছি, আমি সংবাদ করতে গেছি, শুরুতেই বলছিলাম। এবং সুদীপ্ত হচ্ছে রে বিশ্বভারতীতে পড়ে, সংস্কৃতি তার সাবজেক্ট, কালকে ন্যাড়া মাথায় ধরা গলায় ছিল, তখন জিজ্ঞাসা করছি যে পুলিশের ভূমিকা, বলে না পুলিশের ভূমিকা ঠিকঠাক, পুলিশ সহযোগিতা করেছে। তার মা কার্যত চুপচাপ, আতঙ্ক রয়েছে, 12 নম্বর ওয়ার্ড, গোটা এলাকার মানুষ কার্যত এই পুলিশের ভূমিকা নিয়ে ছিছি করছে। আর এখানকার পুলিশ সুপার বলছেন তিনি খোঁজ নিয়ে দেখছেন। এখনও অবধি আমার জানা নেই যে তার সেই পুলিশ অফিসারের ভূমিকা কী শাস্তি হয়েছে। এবং আপনার বিং এ সিপিএম পার্টি, আপনাদের কোনো আন্দোলন চলছে, কি শাস্তির কি দাবি করছেন?
দেখুন, আমি শুরুতেই ওই লটারি বিক্রেতা যেই ভদ্রলোক অ্যাক্সিডেন্টে মারা গেছেন তার পরিবারের প্রতি সহমর্মিতা জানাই, শোক জানাই। এবার আসছি আমি ওই পুলিশের ভূমিকা। আমার প্রথম জানা যে কোনো আনন্যাচারাল ডেথ হলে তার মৃতদেহ বা ডেথ বডিকে প্রশাসন বা পুলিশ ছাড়া কেউ কি টাচ করতে পারে? আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় কোয়েশ্চেন, এখন যদি কোর্টে যে কেউ একটা রিট পিটিশন বা পিটিশন ফাইল করে এই কারণে, এটা কি আপনি আশ্চর্য হবেন? মানে পুলিশের ইনঅ্যাকশন নিয়ে পিটিশন ফাইল হলে আমি অন্তত আশ্চর্য হব না। কেন? 3 নম্বরে আমি সেখানেই ঢুকছি। একটা আনন্যাচারাল ডেথ, সেখানে বডি পড়ে রয়েছে এবং পুলিশ উপস্থিত রয়েছে, তাহলে কাজটা কার দায়িত্ব? প্রশাসন এবং তাদের ম্যানেজমেন্টের যারা আছে, যারা ওই মৃতদেহকে মর্গ পর্যন্ত নিয়ে যাবে পোস্টমর্টমের জন্য, তাদের তো দায়িত্ব। আমি সম্মতি দিয়েছে কি দেয়নি, ভয় দেখিয়েছে কি দেখায়নি, আমি সেই পাটে যাচ্ছি না। কিন্তু এই আমাদের সমাজ ব্যবস্থায় যেখানে সংবিধান, আমাদের সিস্টেম এটাই আমাদের সামনে তুলে ধরেছে বারবার যে এই ধরনের অ্যাক্সিডেন্ট কেস বা যেটা ন্যাচারাল মৃত্যু না, সেই ক্ষেত্রে ওই বডিকে শুধুমাত্র প্রশাসন বা পুলিশই টাচ করবে।
এবং ওই জায়গাটাকে কর্ডনও করা হয়, আপনারা জানেন।
না না, খোলা ছিল, পুরোটা খোলা ছিল।
আপনি বুঝতেই পারছেন, খোলা ইয়েস।
আমি নিজে তো সংবাদ করতে গেছি।
ফলে কোশ্চেন আমাদের না শুধু, এই কোশ্চেন গুসকরা শহরবাসীর, এবং যে ভিডিও ভাইরাল হয়েছে সবাই কোশ্চেন করছে পুলিশ কত মানবিক কত অমানবিক। আমি মানবিক অমানবিক যাচ্ছি না, বাংলার পুলিশ যে অমানবিক সেটা তো আপনি বিকাশ ভবনেই দেখেছেন, যেভাবে লাঠিপেটা করেছে, আবার এই পুলিশই আবার টেবিলের তলায় লোকায়। আমার প্রশ্ন সেইটা না, প্রশ্ন হচ্ছে ওই গুসকরার যে আউটপোস্ট রয়েছে, যে থানা মানে আউসগ্রাম থানার অন্তর্গত, সেই আউটপোস্টের নিশ্চিতভাবেই একজন অফিসার ইনচার্জ আছে, ওসি আছে, তিনি কি স্পটে ছিলেন আমি জানি না, যদি থেকে থাকেন তার সামনে হয়েছে, যদি নাও থেকে থাকেন কোনো এএসআই লেভেলের কেউ না কেউ ছিল, তারা কি ইনফর্ম করেছিল? আর যদি করেও থাকে, 72 ঘন্টা অতিক্রান্ত হতে চললো, কি স্টেটমেন্ট জেলা পুলিশ সুপারের, কি স্টেটমেন্ট ওই আউটপোস্টের ওসির, তারা কি কোনো কথা বলেছে? আজকে শুধু একজন সন্তান তার পিতাকে হারালো না, আজকে এই ভিডিও প্রমাণ করলো এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে প্রশাসন ব্যর্থ, প্রশাসন তার দায়িত্ব পালন করে না, পুলিশ কার্যত যে কাজটা তার উপর বর্তায় সেটা কার্যত অন্যকে দিয়ে করিয়ে দিচ্ছে, মানে করিয়ে দিচ্ছে আমি এই সেন্সে বলছি, করছিল তো। এবং ভিডিওতে তো এইটাও দেখা গেছে কেউ কেউ আঙুল নাড়াচ্ছিল, ইনস্ট্রাকশন দিচ্ছিল, তাহলে এইটা ইনস্ট্রাকশন দিচ্ছিল, অথচ ওসি এখন চুপচাপ। তাহলে এই দায়িত্ব কি উনি অস্বীকার করতে পারেন? ওনাকে তো বরখাস্ত করে দেওয়া উচিত, সরিয়ে দেওয়া উচিত। এবং আমি বললাম না, ইনঅ্যাকশন যদি পিটিশন ফাইল হয় ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হবে। এখন তো আমি শুনছি কোথাও কোথাও এই যে গতকাল আপনি এই কভারেজ করলেন, কভারেজ করার পর মানুষের মধ্যে আরো আলোড়ন তৈরি হলো, এইটার পর পুলিশ প্রশাসন কোথাও কোথাও শাসক দলকে দিয়ে, কোথাও কোথাও নিজেদের লোককে দিয়ে এইটা বলানোর চেষ্টা করছে যে না আমরা করাইনি। আপনি করালেন কি না করালেন প্রশ্ন সেটা বড় কথা না, আপনার প্রেজেন্সে ঘটনা ঘটেছে। তাহলে আপনার প্রেজেন্সে ঘটনা ঘটেছে, আপনি দায় নেবেন না? ওসি দায় নেবে না? জেলা পুলিশ সুপার দায় নেবে না? লোকাল এমএলএ দায় নেবে না? ওই যে 12 নম্বর ওয়ার্ড যে বলছেন এবং যে যেখানে ঘটনাটা ঘটেছে 6-7 নম্বর এই বর্ডার এলাকায় রাস্তার উপর, তারা দায়িত্ব নেবে না? তাদের কি ভূমিকা? আমার তো মনে হয় শাসক দল যারা শাসক রাজ্য পরিচালনা করছে তাদের মধ্যে মানবিকতা আছে তো, তারা সংবেদনশীল তো। যেখানে দল মত নির্বিশেষে সবাই বলছে হাড় হিম করা ঘটনা, অত্যন্ত মর্মবেদনার ঘটনা, সে চুপ করে থাকা যায় বলুন তো? আমরা আমাদের পার্টি থেকে যা করার করছি, মুভমেন্ট করছি, আমরা বলছি ইমিডিয়েট প্রশাসনকে জবাব দিতে হবে এবং সংশ্লিষ্ট ওসিকে অবিলম্বে গোটা ঘটনার স্বচ্ছতার সঙ্গে তদন্ত করতে হবে। এটা আমাদের পুলিশ সুপারের কাছেও দাবি।
ইনএফিসিয়েন্সি, ইনএবিলিটির প্রশ্ন উঠছে। আমার কাছে ফোন এসেছিল দীপঙ্কর বাবু, দেবজ্যোতি বাবু, এই সংবাদ করার পরে জানি না কোন এক অজানা অজানা আগন্তুক ছবি দেখেছেন নিশ্চয় আপনি বোধহয়, আগন্তুক ফোন যে এই সংবাদটা নামাতে হবে। এরকম ঘটনা আমি সাক্ষী, আমি বহু সংবাদ আমাকে নামাতে বলা হয়েছে বিভিন্ন সময়। ভালো হতো তৃণমূল কংগ্রেস যদি আসতো আজকে প্রশ্নগুলো করতাম, কিন্তু আসেনি, কিছু করার নেই। দেবজ্যোতি বাবু, যে কথা বাম নেতা বলছেন যে ইনঅ্যাকশন, ইনএবিলিটি এবং পুলিশের যে ভয়ঙ্কর রূপ এবং হাড় হিম করা যে ঘটনা, এবং ওখানকার আমি প্রশ্ন করেছিলাম সেখানকার বিধায়ক যিনি ওখানকার তৃণমূল কংগ্রেসের, ওখানকার বিডিও হোক, ওখানকার প্রশাসন হোক, তারা এমন কিছু পরিবেশ কি তৈরি করেছেন যে যার জন্য গোটা পরিবারটা কার্যত চুপচাপ রয়েছে। এবং যেটা ইনএফিসিয়েন্সি কথা বললে যে রিট পিটিশন করলে অ্যাকশন হয়ে যেতে পারে যদি কেউ মামলা করে।
দেখুন, ঘটনা মানে খুবই বেদনাদায়ক, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তো আজকে আমরা দেখছি মানে সারা পশ্চিমবঙ্গ জুড়েই চমকানো ধমকানো রাজনীতি চলছে। কোথাও কিছু হলেই বিরোধীদের মুখ বন্ধ করো, আচ্ছা অমুক জায়গায় অমুক হয়েছে সেখানে শাসক দল জড়িত আছে, সেখানে ঘটনাটা চেপে দাও। এই পুলিশই আমরা দেখছি যে কিভাবে ছাত্র শিক্ষকদের উপর লাঠিচার্জ করছে, তাদের রক্তাক্ত করছে, তখন অতি সক্রিয় পুলিশ। আর এই পুলিশই যখন শাসক দলের নেতা মন্ত্রী আসে তখন তাদের টেবিলের তলায় ঢোকাতে হয়, তাদের পিঠ বাঁচাতে হয়, এফআইআর করতে পারে না। এত বড় নির্লজ্জ যে শাসক দলের নেতা মন্ত্রীর নামে এফআইআর নিতে গেলে তাকে ঘুরিয়ে দেয় সাধারণ মানুষকে। তাহলে কি শাসক দলের নেতা মন্ত্রী বলে কি সে কি সংবিধানের উপরে, সে কি দেশের আইন ব্যবস্থার উপরে? আজকে পুলিশ যে ব্যবস্থা মানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পুলিশ যে একটা ব্যবস্থা কায়েম করেছে সেটা হলো কি, দেখুন এটা একটা খুব মানে দেখতে গেলে একটা ন্যারেটিভ তৈরি করে দিয়েছে যে কি, যে আপনি যদি শাসক দলের হন, আপনি শত জোর দোষ করলেও কিন্তু পুলিশ সেটাকে চাপার জন্য ব্যস্ত হবে, তাকে আইনের দোরগোড়ায় নিয়ে গিয়ে তাকে সাজা দেওয়াতে নয়, তাকে চাপার জন্য ব্যস্ত হবে। আর অপরপক্ষে কি আছে, যদি আপনি বিরোধী দলের হন, যদি সেটা শাসক দলের বিপক্ষে যায়, তাহলে পুলিশের তখন কি কাজ হবে, সেটাকে অতি সক্রিয়তার সাথে যেখানে এফআইআর করার কথা নয় তাকে সেখানে এফআইআর করে দেবে। যেখানে হয়তো দেখা গেল যে আমাদের সংবিধানের বিভিন্ন আইপিসি ধারা অনুযায়ী বা এখন বিএনএস এর ধারা অনুযায়ী যে ধারা দেওয়া নয় সেই ধারা দিয়ে তাকে কিভাবে হ্যারাস করা যায়, তাকে কিভাবে মানে সমাজের কাছে অপদস্থ করা যায় সেটা করার দিকে ব্যস্ত রয়েছে। তো এই ন্যারেটিভ কিন্তু পুলিশ তৈরি করেছে এবং এই এখানে পুলিশের মানে ওপরতলা থেকে পুরো নিচুতলা পর্যন্ত, পুরো এই থানার ওসিরা পর্যন্ত পুরো এখানে যুক্ত রয়েছে। আজকে দেখুন এই গুসকরার ঘটনার প্রেক্ষিতে আমি বলতে চাই, এই যে ঘটনা আমরা যে দেখলাম, এই ঘটনা কিন্তু মানবতার একদম শেষ সীমায় পৌঁছে গেলে কিন্তু এই ঘটনা আমরা দেখতে পাই। তা আজকে আমাদের দেখতে হবে তাহলে আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু সেই মানবতার সেই সীমায় চলে গেছে এবং আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু ওই নগ্ন রূপটাকে কিন্তু আঙুল দিয়ে তুলে দেখাচ্ছে যে
অথচ দেখুন অপারেশন সিন্দুরে সেনাবাহিনীর ভূমিকায় আমরা দলমত এই বিষয়ে প্রত্যেকে স্যালুট জানিয়েছি, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন হচ্ছে দেবজ্যোতি বাবু, হাড় হিম করা ঘটনা।
সারা ভারতবর্ষ জুড়ে সারা এখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে পুলিশ নিশ্চয়ই ওখানকার যারা শাসক দলের নেতা রয়েছে, শাসক দলের ওয়ার্ড কাউন্সিলর রয়েছে, শাসক দলের ওখানকার ব্লক সভাপতি রয়েছে, শাসক দলের সভাপতি রয়েছে, তাদের মানে চাপের কাছে নতি স্বীকার করে আজকে এই মানে কদর্য কদর্য ব্যাপার একটা ঘটনা ঘটালো। এবং এতে মানে সামাজিক মানুষ হিসেবে আমরা তো সমাজে বসবাস করি, আপনি একজন সাংবাদিক, আমি একজন সাংবাদিক,
আমরা তো কেউ মঙ্গল করে থাকি না, আমরা তো এই সমাজেই থাকি।
অতএব এই সমাজের যে এই ভয়ঙ্কর রূপটা, এই পঙ্কিলতার রূপটা পুলিশ কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, এটা বুঝতে হবে।
বেশ, আমি শেষ করবো। দীপঙ্কর বাবু, গার্ড করছে পুলিশকে নাকি? যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, যিনি আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলেন, পাশে যখন লোক ছিল, তাহলে সেই অফিসার যেই থাক, তাকে কি গার্ড করছেন জেলা পুলিশ?
যদি গার্ড না করার সদিচ্ছা থাকতো তাহলে স্টেপ নিত এতক্ষণে। 72 ঘন্টা অতিক্রান্ত হয়েছে। আমরা কি এখনো কোনো লিখিত বিবৃতি পেয়েছি? আপনি পেয়েছেন কিনা জানি না, আমি তো অন্তত
আমি তো ফোনে মোটামুটি নামানোর হুমকি পেয়েছি।
হুমকিটা পাওয়াটা তো পশ্চিমবাংলায় স্বাভাবিক ব্যাপার। মানে আপনি অথেন্টিক কোনো বিষয়কে সামনে আনবেন যেটা রিয়েল, তখন আপনি হুমকি খাবেন, এটা তো ন্যাচারাল ব্যাপার, এটা তো বলার কিছু নেই। কেননা আপনি ওই শর্ট লেগে যখন পুলিশ মারছিল সব্যসাচী দত্তের নেতৃত্বে মিডিয়ারই একজনকে, তাকে পর্যন্ত পেটালো, সে তো খবর হয়েছে। বলে এটা আপনার কাছে স্বাভাবিক ব্যাপার, এ নিয়ে চিন্তা করবেন না।
সেটা আমিও খেয়েছি, সেটা
তবে থ্রেট, হুমকি, ভয় দেখিয়ে মিডিয়া মানে আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনি ভালো করে জানেন আমার চেয়ে, স্তব্ধ করা যায়নি, আপনাকেও করা যাবে না। এর জন্য আপনাকে স্যালুট, কেননা এই ঘটনাকে আপনি সামনে এসেছেন, আপনি এনেছেন বলেই আজকে পশ্চিমবাংলার 12 কোটি মানুষ এই ঘটনা দেখছে। এবং এই ঘটনা আরেকবার প্রমাণ করলো যে পশ্চিমবাংলায় অনৈতিক প্রশাসনের ব্যর্থতা, শাসক দলের হুমকি এবং যে ঘটনা মানবাধিকারকে লঙ্ঘন করে তাকে ধীরে ধীরে পর্দার পেছনে নিয়ে যাওয়ার একটা চক্রান্ত থাকে। অভয়ের কাণ্ড দেখলেন না? সবাই বলছে কে দায়ী, তারা আজকে বেলে বাইরে একজনকে বলির পাঠা করে দিল। তাহলে আজকে যদি এই ঘটনাতেও ধরা যাক ওসি সাসপেন্ড হয়ে যায়, তাতেও কি এইটা প্রমাণিত হবে যে সরকার মানবিক? যদি তাই হয় তাহলে সরকারের মানে শাসক দলের যিনি জনপ্রতিনিধি রয়েছেন, আমার কোয়েশ্চেন এইটাই, ওই গুসকরা শহর মানে আউশগ্রাম বিধানসভার মধ্যে সেইখানকার এমএলএ আছেন, তিনি সিপিএম এরও এমএলএ, যে তৃণমূল করে তারও এমএলএ, এবং ওই যে যিনি মারা গেছেন অ্যাক্সিডেন্টে তার এবং তার পরিবারেরও জনপ্রতিনিধি। তিনি এখনো পর্যন্ত প্রশাসনের সঙ্গে কোনো আলোচনা করেছেন? তিনি কি বলতে পেরেছেন এই কথা যে না, যতই উনি রুলিং পার্টি করুক, মানবিক দৃষ্টিভঙ্গিতে জনপ্রতিনিধি হিসাবে এটা বলতে পেরেছেন যে এই কাজ করা ঠিক হয়নি? আপনি ধরুন ওনাকে ফোনে, আপনি ওনাকে অন ক্যামেরা আসতে বলুন, আমরা প্রশ্ন করছি আমাদের পার্টি থেকে, উনি কি বলেছেন? আপনি জিজ্ঞাসা করুন সুপার সাহেবকে, উনি বলছেন আমি জানি না। কেন জানবেন না? এইটাই তো আশ্চর্য। সবাইকে যখন সার্ভিলেন্সের মধ্যে রাখবে মমতা ব্যানার্জি বলছে, তাহলে ওনার পুলিশ কি সার্ভিলেন্সের মধ্যে থাকবে না?
পুলিশ গাড়ির পেছনে দৌড় করাবে, ঘুষ নিতে যাবে, টাকা খেতে যাবে, একটাকে আর একটা ওভারটেক করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করবে। এই ঘটনা তো বাংলায় ঘটেছে, তোলাবাজির জন্য অ্যাক্সিডেন্ট দেখেছি তো এই বাংলাতে। এই বাংলাতে এটাও দেখছি, এই লরির তলায়, ডাম্পারের তলায় পিষে যাওয়ার পর তার ওই ছিন্ন ভিন্ন দেহকে কার্যত পুলিশের উপস্থিতিতে তার সন্তানকে দিয়ে তোলানো হচ্ছে, বা সে নিজে তুলেছে সেটা বড় কথা না, কিন্তু তুলছে। মানবাধিকার কমিশন কই পশ্চিমবাংলা? নিশ্চুপ কেন? আমি অনুরোধ করছি ওনাদের কাছে, আমাদের পার্টির তরফ থেকে, আপনারাও নামুন। বুদ্ধিজীবী মানুষজন যারা আছেন, অধ্যাপক যারা আছেন, শিক্ষক যারা আছেন, ডাক্তার যারা আছেন, ইঞ্জিনিয়ার যারা আছেন, নাগরিক সমাজ, রাস্তায় নামুন। এই ঘটনাকে ধামাচাপা দেওয়া যাবে না। আজকের সমাজ ব্যবস্থা যেভাবে কর্দমাক্ত মমতা ব্যানার্জি এই 14 বছরের রাজত্বে করেছে, তার মধ্যে একটা নতুনতম সংযোজন ঘটলো। কাল কে না বলতে পারে যে এর চাইতেও বিভৎস কোনো ঘটনা ঘটবে না? নিশ্চিতভাবে ঘটবে। যদি এই ঘটনাকে আড়াল করে দেওয়ার চেষ্টা হয় এবং সাময়িকভাবে কোনো স্টেপ নিয়ে গোটা ঘটনাকে পর্দার ওপারে নিয়ে যাওয়ার চেষ্টা হয়, জেনে রেখে দিন, আমাদের পার্টি তো মুভমেন্ট করবে। দলমত নির্বিশেষে আমি সবাইকে বলবো, এই ঘটনা আগামীকাল আপনার পরিবারের সঙ্গে ঘটতে পারে। কি হবে ওই বাচ্চা ছেলেটার পড়াশোনা বলুন তো? থার্ড ইয়ারে পরে আপনিই তো বললেন, তাহলে ওর বাবা ছিল একমাত্র উপার্জনশীল ব্যক্তি, তাহলে তার ইনকামের উপর পরিবার চলছে, তার স্ত্রী আছে, তার পরিবারের অন্যান্যরা আছে, তার বাড়ির ঘর তো আপনি দেখেছেন, কি হবে? তার আর্থিক দায়ভার কে নেবে? এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট আছে? রাতের বেলা অন্ধকারে কোথায় গিয়ে কি সেটিং করলাম সেটা বড় প্রশ্ন না। প্রকাশ্যে বলুন যে আমরা আর্থিক দায়ভার নিচ্ছি। ওই ডাম্পার সিজ হয়েছে আপনাদের মাধ্যমেই আমি শুনেছি, ভালো কথা। তাহলে আইনে কি আছে? এইটা কি ইমপ্লিমেন্ট করা হবে, না সেখানে ডাম্পারের মালিকের সঙ্গেও কোথাও সেটিং হবে? এই প্রশ্ন কি থাকবে না?
বেশ, বিজেপির স্ট্যান্ড আমি দীপঙ্কর বলেছে, আমরা দলমত নির্বিশেষে আন্দোলন করবো এবং আমরা যার বিরুদ্ধে অভিযোগ ন্যাক্কারজনক ঘটনা তীব্র প্রতিবাদ করছি। বিং এ বিজেপি পার্টি এবং যুব মোর্চা স্ট্যান্ড কি?
দেখুন, আমি যতটুকু জানি যে ওই ঘটনার পরে ওইটা আমাদের তো এই বর্ধমান সাংগঠনিক জেলার মধ্যে পড়ে না, আপনি জানেন নিশ্চয়ই, এটা আমাদের বোলপুর সাংগঠনিক জেলার মধ্যে পড়ে। ওখানকার সভাপতি খোঁজ নিয়েছেন, ওখানকার আমাদের যুব মোর্চার যে ভাই রয়েছে সব্যসাচী, ও আমাকে ফোন করেছিল, ফোন করে এসেছে। তো ব্যাপার হচ্ছে দেখুন, এইগুলো হবে, কিন্তু ব্যাপার হচ্ছে মানুষকে তার সুবিচার পাইয়ে দেওয়া। এই যে ডাম্পারের যে মালিক তাকে তো ধরা, যে এই পরিবারটা আজকে কোথায় যাবে তাকে তো ধরা, এবং মানবিকতার দিক থেকে তাকে প্রেসারাইজ করা, এগুলো তো পুলিশের কাজ। পুলিশ সেই কাজ না করে মৃতদেহকে তার সন্তানকে দিয়ে তোলাচ্ছে, কতটা অমানবিক হলে এটা করতে পারে। আর ব্যাপার হচ্ছে দেখুন, আজ থেকে প্রায় 10-12 বছর আগে একটা ঘটনা আমার মনে পড়ে গেল। উত্তরপ্রদেশের কোনো একটা জেলায় তার মানে সেই ভদ্রমহিলার হাজব্যান্ড মারা গেছে, ভদ্রমহিলা যথেষ্ট মানে বয়স্কা, এবং তিনি তার যেহেতু গ্রামের একদম মানে নিচু শ্রেণীর তিনি মানুষ ছিলেন বলে কেউ আসেনি সেখানে। আমরা জানি উত্তরপ্রদেশের জাতপাত ব্যবস্থাটা বেশি রয়েছে।
এখন কি আছে?
তিনি, আমি বলছি, এই কথায় আসছি, তিনি তার মৃত স্বামীর মৃতদেহ নিজে নিয়ে কাঁধে নিয়ে পোড়াতে যাচ্ছিলেন।
এটা গোটা ভারতবর্ষ দেখেছে, দেখেছে।
এই ছবি আমরা গোটা ভারতবর্ষ দেখেছিল এবং কেঁপে উঠেছিল। সেই ছবি আজকে দেখুন, আজকে উত্তরপ্রদেশ কিন্তু সেই জায়গায় নেই, আজকে উত্তরপ্রদেশ কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসেছে, কিন্তু আজকে পশ্চিমবঙ্গে আমরা সেই উত্তরপ্রদেশের ছবি দেখতে পাচ্ছি।
মানে কোন উত্তরপ্রদেশের কথা বলছেন আপনি? মানে অখিলেশ সিং যাদবের সময় নাকি যোগীজির সময় বলছেন?
যে উত্তরপ্রদেশ ছিল অখিলেশের জামানায় ছিল, ও অখিলেশের জামানায় ছিল এটা, এবং সেখানে জাতপাতের আমি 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 এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, সেই জামানাতে জাতপাতের রাজনীতি এবং সেই মানে জাতিদের মধ্যে বিভেদের রাজনীতি
এরকম ঘটনা উড়িষ্যায় দেখেছিলাম, করোনা কালের সময় দেখেছিলাম।
উড়িষ্যাতে হয়েছিল, করোনাকালে হয়েছিল এটা, সেটা নয় একটা একটা মহামারী এসেছিল, সেটা ঠিক আছে, কিন্তু ওটা ওই ঘটনা হয়েছিল পুরো একদম এই সিম্পল ব্যবস্থায় হয়েছিল, এবং সেই ঘটনাই কিন্তু আমরা দেখলাম। এবং এটা
যার বিরুদ্ধে দৃশ্য দেখা গেছে দেবজ্যোতি বাবু, আমি পুলিশের বিরুদ্ধে নই, কিন্তু সেই পুলিশ অফিসারের ভূমিকা নিয়ে প্রশ্ন বামেরা তুলছে, আপনারা তুলছেন, এবং এই অবহেলিত নিরীহ এই পরিবারটা কার্যত ভয়ে চুপচাপ রয়েছে, সেটা আমি কালকে রিপোর্টিংয়ে পরিষ্কার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিং এ বিজেপি যুব মোর্চা নেতা, কি চাইছেন আপনারা?
দেখুন, পুলিশের যদি সদিচ্ছা থাকতো তা তৎক্ষণাৎ ওখানে যিনি কর্তব্যরত পুলিশ অফিসার ছিলেন তাকে কিন্তু মানে আইওয়াস করার জন্য হলেও তাকে কিন্তু সাসপেন্ড করা হতো, কিন্তু আমরা দেখিনি এখনো তার সাসপেন্ড লেটার আমরা দেখিনি। কর্তব্যরত অবস্থায় সে ইনস্ট্রাকশন দিয়ে তার ছেলেকে দিয়ে মৃতদেহ যেটা তার করার কাজ ছিল সেটা সে তার ছেলেকে দিয়ে করাচ্ছে। এটা কত বড় মানবিকতার অপরাধ উনি ওটা জানেন না। পুলিশের একটা মানবিক লঙ্ঘনের একটা বই পড়তে হয়, মানবাধিকার লঙ্ঘনে, সেই বইটা হয়তো ওনার পড়া নেই। আর আজকে এখানকার তো আমি বলবো যে এখানকার যিনি এসপি সাহেব রয়েছেন, এসপি সাহেব তো আর মুখে চুনকালি মেখে মানে ঘোরা উচিত যে আজকে পুলিশকে মানে পুলিশ যেখানে মানুষকে মানে প্রোটেকশন দেবে, মানুষের সুযোগ সুবিধা দেখবে, সেই জায়গায় পুলিশ করছে কি তার মানে প্রথম আমরা দেখি কি পুলিশ কোনো একটা আনন্যাচারাল ডেথ করলে পুলিশ প্রথম সেখানে গিয়ে পৌঁছায় এবং পুলিশ সেখানে বডি উদ্ধার করে, এটা আমরা দেখে আসছি এবং এটাই হচ্ছে পুলিশের সংবিধান রয়েছে। সেখানে দেখা গেল পুলিশ কি করছে, সেই মৃত মানে বাবা তার ছেলেকে দিয়ে সেখানকার ইয়ে পরিষ্কার করছে, রক্ত মোছাচ্ছে, ইনস্ট্রাকশন দিয়ে আঙুলে ইনস্ট্রাকশন দিচ্ছে যে এখানে রয়েছে, এখানে রয়েছে, একটা সাদা কাপড় দিয়ে ইনস্ট্রাকশন দিয়ে করাচ্ছে। এটা কত বড় মানবিকতার অপরাধ ওনার হয়তো উনি মানে জানেন না। এসপির তো আমার মনে হয় যে এসপির মুখে চুনকালি মেরে ঘোরা উচিত।
দুজনের বক্তব্যই শুনলেন আপনারা, এবং আমি নিজে ঘটনার সংবাদ করতে গেছি। দীপঙ্করবাবু একটা কথা বলছিলেন যে আমার ভূমিকা পরিষ্কার, আমি এরকম ঘটনা যখনই পাবো সেরকম সংবাদ করব, সে পঙ্কিল আবর্তই হোক বা ঘূর্ণাবর্ত হোক, আমি আছি। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মৃতদেহ তোলার জন্য ডোম থাকে, মানে যাদের কাজ অ্যাকচুয়ালি, আদৌ ছিল কি সেই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে কার্যত কর্ডন করে দেওয়া উচিত ছিল, সেটা আমি কাল পাইনি।
72 ঘন্টা হয়ে গেছে, সেই পুলিশ অফিসারের কি ব্যবস্থা নিয়েছে সেটা সিপিএম পার্টি বলতে পারবে, তারা আন্দোলন করছেন, বিজেপি বলতে পারবেন, আমি বলতে পারবো না, আমার বলা উচিত না। কিন্তু আমার মনে হয়েছে কোথাও না কোথাও সুদীপ্তর ব্যথা রয়েছে, সুদীপ্ত চুপচাপ ছিল। কালকে আমি যখন সংবাদ করতে যাই, আমার কাছে বিভিন্ন ফোন এসে এই সংবাদ নামিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে এই সংবাদ চলবে। এরকম দুর্নিবার ঝড়ের গতিতে যে ঘটনা ঘটে বাংলায়, যেখানেই হোক না কেন, আমি নয়ন রায় অবশ্যই সবার আগে থাকবো। কি আপনি কিছু বলবেন বোধহয়?
একটা কথা বলছি।
হ্যাঁ।
গত 2 সপ্তাহ আগে আমাদের কেন্দ্রীয় সরকার ন্যাশনাল হাইওয়ে অথরিটির অনুরোধে এবং কেন্দ্রীয় সড়ক যোজনার অনুরোধে একটা প্রকল্প চালু করেছে। জাস্ট আমি এটা বলে দিচ্ছি এক সেকেন্ডে। প্রকল্পটি হলো যে এই যে সড়ক দুর্ঘটনায় যাদের মৃত্যু হচ্ছে, সেই মৃত্যু হলে ইনস্ট্যান্ট যদি ডেথ হয়, ডেথ হওয়ার সঙ্গে সঙ্গে ওই পরিবার যদি ওই নির্দিষ্ট ফর্মে যদি অ্যাপ্লাই করেন 2 লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। এবং যারা ওই অ্যাক্সিডেন্টের ফলে ক্ষতিগ্রস্ত হবে, যাদের হয়তো অঙ্গহানি হবে বা কেউ হয়তো ওই অ্যাক্সিডেন্টের ফলে হয়তো তার ট্রিটমেন্টের দরকার হবে, সেই ট্রিটমেন্টের পুরোপুরি খরচা কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের আন্ডারে আনা হবে।
বেশ, আপনি আপনার কাছে অনুরোধ দেবজ্যোতি বাবু, দেবজ্যোতি সিংহ রায়, আপনি যুব মোর্চার পূর্ব বর্ধমান জেলার সাধারণ সম্পাদক, আপনি নীতিন গডকরিজিকে আপনি আবেদন করুন, যিনি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী, এই রোড অ্যাক্সিডেন্টে 2 লক্ষ টাকার ব্যাপারে আপনি নিশ্চিত উদ্যোগ নেবেন, এটা আমি অন্তত আশা করি আপনার কাছ থেকে। বামেদের ভূমিকা বামেরা বলছেন, তাই ঘটনা যেটা ঘটেছে দুঃখজনক, সেমফুল পেনফুল যন্ত্রণা। এই পরিবারের আয়ের উপরে, একটা আয়ের উপরে গোটা পরিবার চলতো। আর দেবজিৎবাবু যেটা বললেন, আশা করবো অন্তত তিনি তার দল অন্তত নীতিন গডকরি কেন্দ্রীয় সড়ক ভূতল পরিবহন মন্ত্রীকে তিনি এই অ্যাক্সিডেন্টের পরিপ্রেক্ষিতে ক্ষতিপূরণের দাবিতে অন্তত তারা চিঠি করবেন, এটুকু আশা করতে পারি। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, সৌমিত দপাদার। নমস্কার।